আসসালামু আলাইকুম। আমি New MathPoint থেকে বলতেছি। তো আজকে আমরা একটা সাজেশন দেখব, সেটা হলো Numerical Analysis. সো নিউমেরিক্যাল অ্যানালাইসিসে আমরা আসলে দেখা যাচ্ছে যে ম্যাথগুলো অনেক বড় বড়, সেক্ষেত্রে আমরা কিছু কিছু অধ্যায় আছে যেগুলো পয়েন্ট করে করলে দেখা যাচ্ছে যে আমরা সহজে ভালো মার্ক তুলতে পারবো এবং এ+ তুলতে পারবো এবং ফার্স্ট ক্লাস থাকবে। এরকম আমি একটা শর্ট সাজেশন দিচ্ছি, ভিডিওটা বেশি লম্বা করবো না। এজন্য আমাদের দেখতে হবে যে আমি আসলে সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে দিচ্ছি সাজেশনটা। সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে যদি মনে করেন আমরা ধরেন চ্যাপ্টার 1-এর এ, একচলক বিশিষ্ট সমীকরণের সমাধান, তারপর 3 এর এ সময় ব্যবধিতে অন্তঃপাতন, তারপর হচ্ছে 3 এর বি অসময় ব্যবধিতে অন্তঃপাতন। এগুলো থেকে মোটামুটি প্রত্যেক চ্যাপ্টার থেকে 10 থেকে 12 মার্ক কমন থাকবে আশা করি। তারপরে ধরেন হলো 4 এর বি সাংখ্যিক যোগজীকরণ, সাংখ্যিক যোগজীকরণ সাধারণ বর্গীকরণ সূত্র, তারপর 6 এর বি, 6 এর বি দেখিয়ে দিচ্ছি ম্যাট্রিক্স বিপরীতায়ন, 6 এর বি ম্যাট্রিক্স বিপরীতায়ন, তারপর হচ্ছে 6 এর সি। এগুলো হচ্ছে ম্যাট্রিক্স বীজগণিতের পুনরাবৃত্তি কৌশল। এই তিনটা, এই কয়টা চ্যাপ্টার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছয়টা চ্যাপ্টার কী কী হইল? 1 এর এ, 3 এর এ, 3 এর বি, 4 এর বি, 6 এর বি, 6 এর সি। সায়েন্স ভিউ পাবলিকেশনের সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে এই চ্যাপ্টারগুলো পড়লে আশা করি যে আপনাদের এ+ থাকবে, নিশ্চিত নিশ্চিত এ+ থাকবে। আর যদি মেনলি যে আমার এ প্লাসের দরকার নেই, আমি কোনোভাবে পাস টাস করবো, সারা বছর পড়ি নাই, সেক্ষেত্রে আপনি চ্যাপ্টার 1-এর এটা বাদ দিতে পারেন। আর বাকিগুলো চ্যাপ্টার আপনার মাস্ট করতেই হবে যদি পাস করতে চান। দেখা যাচ্ছে যে নিউমেরিক্যাল অ্যানালাইসিসটা মেনলি মনে করেন আপনার ক্যালকুলেটর বেসড অঙ্ক বেশি থাকে, সেক্ষেত্রে আপনার আগে থেকে প্র্যাকটিস করা লাগবে প্রচুর, যেহেতু গ্যাপ আছে 11 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত একটা গ্যাপ আছে লম্বা। এই গ্যাপের মধ্যে আপনারা মনে করেন অন্ততপক্ষে 10 দিন এই নিউমেরিক্যালটা প্র্যাকটিস করবেন। 10 দিন প্র্যাকটিস করলে আশা করি যে আপনাদের ভালো একটা মার্ক তুলতে পারবেন। আশা করি যে আপনাদের এ+ থাকবে যদি এই কয়টা চ্যাপ্টারের উপরে ফোকাস করতে পারেন। সো সবাই ভালো থাকবেন। এই ছিল আমার নিউমেরিক্যাল অ্যানালাইসিসের সাজেশন পর্ব। ধন্যবাদ সবাইকে।